ও রাগে উন্মাদ হয়ে গেলেন। তার কাছে এই সূরাটি ছিল এক জীবন্ত মৃত্যুদণ্ড মতো। মক্কার অলিতে গলিতে তখন তার এই করুণ পরিণতি নিয়ে ফিসফাস শুরু হয়ে গেল। যে কুরাইশ নেতারা তাকে মাথায় তুলে রাখত, আজ তারাও তাকে নিয়ে বিদ্রুপের হাসি হাসতে লাগল। প্রতিশোধের আগুনে জ্বলে উঠে একদিন তিনি হাতে তুলে নিলেন এক বিশাল পাথর। উদ্দেশ্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা। তিনি উন্মত্তের মতো ছুটলেন মসজিদুল হারামের দিকে, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে বসেছিলেন। কিন্তু সেখানে ঘটল এক অলৌকিক ঘটনা। নবীজি ঠিক চোখের সামনে থাকা সত্ত্বেও উম্মে জামিল তাকে দেখতে পেলেন না। তিনি হজরত আবু বকরের দিকে ফিরে চিৎকার করে বললেন, কোথায় তোমার বন্ধু? আমি আজ তাকে আঘাত করতে এসেছি। সেই তো তার জাদু আর মিথ্যা দিয়ে আমাদের